আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন, ভাইজান পুরুষাঙ্গের মাথার চামড়াটা ফেটে যায়, কষ্টানি ধরে ঘা হয়, ইনফেকশন হয়, করণীয় প্রতিকার কি, এ সকল বিষয়ে একটু ধারণা দিবেন। বেশিরভাগ ক্ষেত্রে পুরুষাঙ্গের যে জায়গাটা খতনা করা হয়, পাতলা যে টিস্যুটা আছে, টিস্যুটা ফেটে যায় চারুমুড়া দিয়ে, ঘা হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়। অনেক সময় রোগীরা আমাদের কাছে বলেন সব সময় ভালো থাকে, যখনই সহবাসে যাই, সহবাসে যাওয়ার পর পুরুষাঙ্গের যে গ্লান্স আছে, খতনা করা জায়গাটা আছে, ফেটে যায়, ঘা হয়ে যায়, ইনফেকশন হয়। করণীয় প্রতিকার কি? দেখুন, মেডিকেলের ভাষায় এ রোগটিকে বলা হয় পেনাইল ইস্ট ইনফেকশন। এটি কেন হয়, এটি হলে করণীয় প্রতিকার বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন, ইস্ট ইনফেকশন এটি অনেকগুলি কারণে হয়। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা জানতে পারি, পুরুষাঙ্গে যখন ব্যাকটেরিয়া আঘাত করে, ময়লা জন্ম হয়ে ব্যাকটেরিয়া আঘাত করার কারণে অনেক সময় পুরুষাঙ্গের মাথার যে চামড়াটা থাকে, টিস্যুটা ফেটে যায়। এছাড়াও অনেক সময় যত্রতত্র পুরুষ লোক সেক্স করেন, সেক্স করার কারণে ভ্যাজাইনা থেকে পুরুষাঙ্গে ব্যাকটেরিয়া প্রবেশ করে, যার কারণে পুরুষাঙ্গের চামড়াটা, টিস্যুটা ফেটে যায়, ঘা হয়, ইনফেকশন হয়। এছাড়াও অনেক পুরুষ আছে বেশি করে হস্তমৈথুন করেন। ঘন ঘন হস্তমৈথুন করার কারণে টিস্যুর ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকে না, যার কারণে টিস্যুটা একেবারে পাতলা হয়ে যায়। লিঙ্গ যখন শক্ত হয়, দাঁড়ায়, টিস্যুটা অটোমেটিকলিভাবে চিরল ধরে, ফাটল ধরে, ঘা হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়। এছাড়াও অনেক সময় মেয়েদের ভ্যাজাইনাটা খুব ছোট চাপা থাকে। আপনি যখন সেক্স করতে যান, ভ্যাজাইনাটা এলাস্টিকের মতন চাপা থাকার কারণে বারবার লিঙ্গটা আপনি মুভমেন্ট করেন, টিস্যুতে একটা চাপ প্রয়োগ হয়, যে চাপের কারণে অনেক সময় টিস্যুটা ফেটে যায়, ঘা হয়, ইনফেকশন হয়। এছাড়াও অনেক সময় মেয়েদের ভ্যাজাইনা থেকে দেখা যায় সাদা স্রাব নির্গত হয়, অনেক সময় ভ্যাজাইনায় চুলকানি থাকে, অনেক মেয়ে লোকের অনিয়মিত মাসিক থাকে, এছাড়াও অনেক মেয়ে লোক পরকীয়ায় আসক্ত। বিভিন্ন কারণে মেয়েদের ভ্যাজাইনাতে ব্যাকটেরিয়া জন্ম নেয়। যখনই পুরুষ লোক সহবাসে যায়, তখনই যৌনাঙ্গের মাথাটা ফেটে যায়, ঘা হয়, ইনফেকশন হয়। এখন আসি, আপনারা যারাই আছেন পেনাইল ইস্ট ইনফেকশনে আক্রান্ত, আপনাদের জন্য করণীয় কি? দেখুন, বেটার সলিউশন হচ্ছে আপনি নিয়মিতভাবে আপনার পুরুষাঙ্গে অলিভ অয়েল ব্যবহার করবেন। কারণ কি, অলিভ অয়েলের ভিতরে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য পাওয়া যায়, যা খুব সহজে চর্মজনিত যে সকল রোগ হয় এ সকল রোগ থেকে স্থায়ীভাবে মুক্তি পাওয়া যায়। এছাড়াও আপনি চাইলে পারমিথিন সমৃদ্ধ কিছু ক্রিম আছে, এগুলা ব্যবহার করতে পারেন। এর সাথে আপনি চাইলে কিছু antihistamine tablet, antifungal tablet, capsule এগুলো সেবন করতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি বুঝতে পারেন যে আপনার স্ত্রীর ভ্যাজাইনায় কিংবা যোনিপথে যদি কোনো চুলকানি আছে কিনা বা অনিয়মিত মাসিকের সমস্যা কিংবা সাদা স্রাব যায় কিনা, যদি এ জাতীয় কোনো সমস্যা থাকে অবশ্য আপনার ফ্যামিলির জন্য চিকিৎসা গ্রহণ করবেন। তবে আমার পক্ষ থেকে সাজেশন থাকবে, আপনারা নিকটস্থ একজন যৌন বিশেষজ্ঞ কিংবা ইউরোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন, অথবা চাইলে হোয়াটসঅ্যাপ থেকেও আমাদের সাথে আলোচনা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।